শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এস্টিমেটিং এন্ড কস্টিং 2 বইয়ের প্রথম অধ্যায়ের উদাহরণ নাম্বার 3 নিয়ে। তো আসলে এই অঙ্কটা আসলে কঠিন, মানে কঠিন যেটা সবার কাছেই কঠিন। তো যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তবে ইনশাআল্লাহ পরবর্তীতে এই টাইপের অঙ্কগুলোতে কোনো ধরনের ভুল হওয়ার আশঙ্কা থাকবে না। তো চলুন ভিডিওটি মনোযোগ সহকারে দেখি। তো এই অঙ্কে আমাদের কাছে চেয়েছে কি, এই অঙ্কে চাইছে যে ইমারতটির ভিত্তিতে মাটি খননের কাজের পরিমাণ নির্ণয় করো। মানে এখানে যে কি পরিমাণ আমরা মাটি কাটবো সে মাটি কাটার পরিমাণটা আমাদের এখানে চাইছে। তো চলুন আমরা পূর্বে যেভাবে এই অধ্যায়ে বেশ কিছু অঙ্ক দেওয়া হয়েছে, সে যেভাবে আমরা পূর্বে অঙ্কগুলো করছিলাম ঠিক সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরবো, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমরা কি করছিলাম এর আগের অঙ্কগুলোতে, প্রথমে আমরা যে সেন্টার লাইন, সেই সেন্টার লাইনটা বের করছিলাম, ঠিক সেম ভাবে আমরা এটা সেন্টার লাইন বের করব। তো সেন্টার লাইন প্রথমে আমরা কোনটা বের করব, হরিজন্টালি, যেটা হরিজন্টালি বের করব। হরিজন্টালি সেন্টার লাইন বের করতে হলে আমাদের প্রথমে এটা এক পলক দেখে নিতে হবে যে আসলে আমাদের টার্গেটটা কোন দিকে যাচ্ছে। মানে আমরা আগে টার্গেট করে নিব অঙ্কটা, তারপর আমাদের টার্গেট অনুযায়ী সামনের দিকে এগোবো। তো কি টার্গেট করতে হবে, প্রথমে আমাদের যে লক্ষ্য করতে হবে এখানে কি কোনোভাবে আমাদের সিমিলার ওয়াল, কোনো প্রকার সিমিলার ওয়াল খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। যদি সিমিলার ওয়াল খুঁজে পাওয়া যায় তাহলে সেখান থেকে একটা ওয়াল নিয়ে বাকি ওয়ালগুলোর সাথে যদি আমরা গুণ করে দিই তাহলে সহজে পেয়ে যাব। কিন্তু এটা এমন একটা চিত্র, এমন একটা ড্রয়িং যেটাতে সেন্টার ওয়াল খুঁজে পাওয়া মুশকিল। আর আসলে এখানে সরি সেন্টার ওয়াল বলতে মানে সিমিলার ওয়াল খুঁজে পাওয়া মুশকিল। আর আসলে এখানে সিমিলার ওয়াল খুব কমই আছে। যেমন দেখেন সিমিলার ওয়াল কোনটা, জাস্ট এই যে এখান থেকে এটুকু যে ওয়াল, এই যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত যে ওয়ালটুকু, এই ওয়ালের সাথে এটাও মিলতেছে না, আবার এটাও মিলতেছে না, কিন্তু এটাও মিলতেছে না। আমাদের আপাত দৃষ্টিতে এটাও মিলতেছে না, কিন্তু প্রকৃতপক্ষে এটা আর এটাকে আমরা মিলাইতে পারি। যেমন এই অংশটুকুকে যদি আমরা এই যে এই অংশটুকু, এটুকু যদি কেটে আমরা জাস্ট এখানের সাথে মিলাই দিই, এই যে এইভাবে, এই যে এইভাবে, তাহলে কিন্তু দেখেন এটা আর এটা সিমিলার ওয়াল মিলে যাচ্ছে। তো প্রথমে কথা না বাড়িয়ে চলুন আমরা অঙ্কের দিকে আগাই। তো প্রথমে আমরা হরিজন্টালি সেন্টার লাইন বের করব। এই কোণা থেকে আমরা স্টার্ট করব।
তো প্রথমে কি সেন্টার লাইন, মানে একটা যে লাইন প্রথমে সেই লাইনের অর্ধেক, সেই অর্ধেকটা কত, এই যে ওয়াল, যে ওয়ালের অর্ধেক সেটা হচ্ছে 25 সেন্টিমিটার ওয়াল, তাই এখানে নেব আমরা 12.5 প্লাস হচ্ছে প্রথমে যেটা মাপ সেটা হচ্ছে এ বরাবর দৈর্ঘ্যের দিকে মাপ, সেটা হচ্ছে 330, 330 প্লাস হচ্ছে এখানে যে মধ্যে একটা ওয়াল, এই পুরো ওয়ালটার প্রস্থ কত, এই পুরো ওয়ালটার প্রস্থ হচ্ছে আপনার 25 প্লাস ড্রয়িং রুম যেটা, এটা হচ্ছে 545, মানে এখান থেকে শুরু করে এ পর্যন্ত হচ্ছে 545 প্লাস এখানে একটা ওয়াল রয়েছে, এই ওয়ালটা হচ্ছে কত, এই ওয়ালটা হবে 25 সেন্টিমিটার। তারপরে দেখা যাচ্ছে যে বারান্দা, তো আসলে এখানে বারান্দা জিনিসটা আমাদের বুঝতে হবে। এই বারান্দার মাপ দেওয়া আছে কত, 100 সেন্টিমিটার ওয়াইড বারান্দা, মানে এই বারান্দাটা যে চওড়া, যেটা বা যেটা প্রস্থ বলি, বারান্দা যে চওড়া সেটা দেওয়া আছে 100 সেন্টিমিটার। কিন্তু আমরা বের করতেছি কি, আমরা বের করতেছি হচ্ছে সেন্টার লাইন। এই ওয়াইড বলতে এখানে বোঝাইছে যেটা, যে আপনার এখান থেকে শুরু করে এ পর্যন্ত এটুকুকে বুঝাইছে আপনার, এটুকুকে বুঝাইছে হচ্ছে আপনার বারান্দার চওড়া বা ওয়াইড। যেমন এটা যদি আমরা একটা বারান্দা কল্পনা করি, এটা অনেক ময়লা হয়ে গেছে, সাপোজ ধরেন এটা বারান্দা, এটা হচ্ছে আমার মেইন ওয়াল, এই যে এই ওয়ালটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মেইন ওয়াল এখানকার, এই যে এই ওয়ালের শেষ পৃষ্ঠ হচ্ছে আপনার এটা, এবং এখানকার যে শেষ পৃষ্ঠ এ লাইনের শেষ যেটা, সেটা হচ্ছে আপনার এটা। তো আমার কি করতে হবে, আমি বের করতেছি আমার সেন্টার লাইন, অর্থাৎ এখানকার অর্ধেক এবং এখানকার অর্ধেক আমাকে বের করতে হবে, তাই তো? হ্যাঁ, তো এখানে সাপোজ ধরেন যে আমাদের যে বারান্দাটা, এই বারান্দাটা এখানে কিন্তু একটা ওয়াল রয়েছে, এই যে এই ওয়ালটা কিন্তু হচ্ছে এই বারান্দার ওয়াল, এই যে এটুকু হচ্ছে আপনার এটা ওয়াল। তো এখান থেকে আমরা অলরেডি নিয়ে নিছি, মানে এই যে 25 সেন্টিমিটার, এই যে দেখেন এই 25টা কিন্তু আমাদের এ পর্যন্ত এই ওয়ালটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। তো থাকতেছে কি আমাদের এই পৃষ্ঠ থেকে, অর্থাৎ এই পৃষ্ঠ থেকে শুরু করে এই যে এই পৃষ্ঠ পর্যন্ত, জানি না দেখা যাচ্ছে কিনা, আশা করি দেখা যাচ্ছে। তো এখান থেকে এ পর্যন্ত আমাদের লাগবে, হিসাব করতে হবে। মানে এখানে যে 100 সেন্টিমিটার, এটুকুর মাপ দেওয়া আছে আপনার 100, এই যে এখান পর্যন্ত 100 দেওয়া আছে, এই পৃষ্ঠ থেকে এই পৃষ্ঠ পর্যন্ত আমাদের 100 দেওয়া আছে। কিন্তু আমরা হিসাব করবো কি, প্রথমে এটুকু, তারপরে আসবো এ ওয়ালের আমাদের মিডিল পর্যন্ত, সেন্টার পর্যন্ত, যেটা সেন্টার লাইন বের করতেছি তাই আমাদের সেন্টার পর্যন্ত আসা লাগবে। তাহলে টোটালটা আমাদের যদি 100 হয়, এখান থেকে এখান পর্যন্ত যদি 100 হয়, তাহলে এখানে সেন্টার লাইন, অর্থাৎ আপনার এখানে যে টোটাল ওয়াল 25, এই 25 থেকে আমাদের অর্ধেক বাদ দিয়ে দিতে হবে। তাহলে 25-এর অর্ধেক বাদ যদি আমরা দিই তাহলে কত হচ্ছে আপনার 25 থেকে যদি আমরা সরি টোটাল 100 থেকে 25-এর অর্ধেক 12.5 বাদ দিই, তাহলে 100 থেকে আমাদের বিয়োগ করতে হবে কি, এই যে এখানকার 100 বিয়োগ হচ্ছে 12.5। কেন বিয়োগ করলাম 12.5? কারণ এখানে টোটাল যে 25 সেন্টিমিটার ওয়াল ছিল, সেই 25 সেন্টিমিটার ওয়ালের অর্ধেক হচ্ছে আমাদের 12.5, সেই 12.5 বাদ দিচ্ছি। 12.5 বাদ দিলে এখানে আমাদের অবশিষ্ট থাকতেছে 87.5। আশা করি এই জায়গাটুকু বুঝতে পারছেন। মেইনলি আপনার 80%-এর উপরে স্টুডেন্টরা যেটা ভুল করে, এখানকার এই জায়গাটুকু সহজে বুঝতে পারে না। তো এই জায়গাটুকু যদি আপনারা এখনো না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আবার রিভার্সে যাবেন, আবার দেখবেন, তারপরে পরবর্তী ধাপে আগাবেন। কারণ এই টাইপের অঙ্কগুলো অন্য একটা প্ল্যানে যদি দিয়ে দেয় তাহলে এই জায়গাতেই কিন্তু আপনারা সেম ভুলটা করবেন। তো চলুন পরবর্তীতে আপনারা কি করতে পারি। তো এখান থেকে এইটুকু আমাদের কাজ শেষ। এখন দেখব আমরা কোন কাজটা করতে পারি। যেহেতু এখান থেকে শুরু করে আমার এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আমাদের নেওয়া হয়ে গেল, প্লাস এখন আমরা নিব এ ওয়ালটা। এ ওয়ালটা কতটুকু হচ্ছে সেটা হিসাব নিকাশ করব। 12.5 শুরু থেকে 12.5 প্লাস হচ্ছে এই যে এখান থেকে শুরু করে 12.5 প্লাস হচ্ছে 330, এই রুমের মাপ 330, মানে এ ওয়ালটা নিচ্ছি কিন্তু 330 প্লাস হচ্ছে এই যে এখানকার এটা প্রস্থ হচ্ছে 25 প্লাস হচ্ছে ড্রয়িং রুমের যে দৈর্ঘ্য এটা হচ্ছে 545 প্লাস হচ্ছে এখান গিয়ে শেষ হইলো 545। আর এখানে যে ওয়ালটা, সে ওয়ালের অর্ধেক পর্যন্ত তো আমাদের আসলে শেষ, মানে এদিকে তো আর যাওয়া লাগতেছে না, কারণ এদিকে ওয়াল আর যায়নি, এখানে গিয়ে শেষ। তাহলে এখানে আমাদের অর্ধেক নিলে হয়ে যাচ্ছে প্লাস 12.5। তারপরে এখন আর হরিজেন্টালি আর কোনটা লাইন আছে, হরিজেন্টালি লাইন আছে আর আপনার এটা আর এটা, এই দুইটা হইলেই কিন্তু আমাদের শেষ। এখন দেখতে পাচ্ছি যে এই লাইনটা আর এবং এই লাইনটা, এই দুইটা কিন্তু আমাদের সিমিলার লাইন। তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি আমরা বের করি তাহলে ওইটার সাথে যদি আবার দুই গুণ করে দিই তাহলে এই দুইটা একসাথে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই দুইটার মধ্যে যে কোনো আপনাদের যেটা ইচ্ছা হয় সেটা বের করবেন, বের করে জাস্ট গুণ করে দিলে এনাফ। এখন এখান থেকে শুরু করব আপনার 12.5 প্লাস হচ্ছে 330, 330 প্লাস হচ্ছে এখানকার 25 প্লাস 270 প্লাস হচ্ছে 25, এটুকু নিলাম। তারপর হচ্ছে 425, এই 425 হচ্ছে স্টেয়ার রুম, যে সিঁড়িঘর, সিঁড়িঘরের মাপ এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা হচ্ছে কত 425। এবং এখানকার অর্ধেক থাকতেছে এই যে আপনার এই লাইনটা যে দেওয়াল, সেই দেওয়ালের অর্ধেক কত 12.5 গুণন 2, কারণ এ ওয়ালটা, এ পুরো ওয়ালটা আর এ ওয়ালটা হচ্ছে সিমিলার।
তো আরেকটা কথা আপনারা মনে রাখবেন যে এখানে যে লাইনগুলো যাচ্ছে, এই লাইনগুলো, এই ওয়ালগুলো কখনোই কিন্তু আমাদের যে থাকার ঘর, ড্রয়িং রুম বলেন বা গেস্ট রুম বলেন বা কিচেন রুম বলেন, সে কিচেন রুমের ভিতর দিয়ে কখনো যাবে না। মানে গ্রেড বিম কখনো আপনার রুমের ভিতর দিয়ে যাবে না। গ্রেড বিম কেবলমাত্র দরজা নিচ দিয়ে যাবে। এই যে এই দরজাগুলো আছে না, এই দরজাগুলোর ভিতর দিয়ে কিন্তু আপনার যে গ্রেড বিম, সেই গ্রেড বিম লাইনগুলো যাবে, কিন্তু এটা এদিকে ভেদ করবে না কখনো। এই জিনিসটা মাথায় রাখবেন। এই যেমন এটা মনে হচ্ছে কি যে এখান থেকে শুরু হয়ে ভেদ করে এদিকে চলে গেছে, কিন্তু না, এটা অসম্ভব কখনো। আপনার এটা হচ্ছে লবি, মানে হাঁটার যে রাস্তা, সে রাস্তা এটা কিন্তু ভেদ করবে না, এটা এখানেই শেষ, এটা ভেদ করবে না কখনো। এই জিনিসটা মাথায় রাখবেন। আর কনফিউশন বলতে কোথায়, আপাতত কনফিউশন নয়, সামনে আগে। তো এটুকু যদি আমরা যোগ করি তাহলে যোগ করে কত পাওয়া যাচ্ছে, আপনারা ভালোভাবে আবার মিলাই নেবেন যোগ ঠিক হচ্ছে কিনা। এটুকু যোগ করে পাওয়া যাচ্ছে 4150 সেন্টিমিটার। এখন মোটামুটি আমরা বলতে পারি যে আমাদের হরিজন্টালি যে লাইনগুলো সবগুলোর কাজ শেষ, মানে মোটামুটি আমাদের অঙ্কের অর্ধেক কাজটুকু শেষ। এখন আমাদের যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে ভার্টিক্যালি লাইনগুলো, সেই ভার্টিক্যালি লাইনগুলো আমাদের বের করতে হবে। Centre line of vertical, vertical এখান থেকে যেহেতু আমরা স্টার্ট করছিলাম, আমাদের সুবিধার্থে এখান থেকে আমরা স্টার্ট করব। তাহলে 12.5 প্লাস হচ্ছে এই দ্বিতীয় মাপটা আপনার যে ভার্টিক্যালি মাপ সেটা, এটা হচ্ছে কত 300 প্লাস এখানকার এই ওয়ালের মাপ হচ্ছে আপনার 25 প্লাস হচ্ছে টয়লেটের ওয়াইড হচ্ছে কত 95, আর এখানকার যে ওয়াল, সে ওয়াল হচ্ছে 25 প্লাস বেডের মাপ এটা 330, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে সরি 300, 330 না শুধুমাত্র 300 প্লাস এখানকার এই অর্ধেক পর্যন্ত হচ্ছে 12.5 গুণন। এখন দেখব যে এ লাইনের আমরা কি কোনো সিমিলার খুঁজে পাচ্ছি কিনা। এ লাইনের সিমিলার এটা কি হচ্ছে কোনোভাবে? হচ্ছে না, কারণ একটু আগেই বললাম যে এ লাইনগুলো মানে গ্রেড বিমগুলো, এগুলো তো গ্রেড বিমের জন্য গর্ত খনন করা হয়, তো এগুলো কিন্তু কখনো আপনার যে বেডরুম বা ড্রয়িং রুম বলেন, যেগুলো আবাসিক রুম যেগুলো থাকার, সেগুলো কখনো ভেদ করবে না। এটা কিন্তু কখনো ভেদ করতেছে না, সে সূত্রে এটা সিমিলার অল এটা হতে পারবে না, কারণ এটুকুর মধ্যে ফাঁকা আছে, এটুকুর মধ্যে যায়নি। এটাও তো অসম্ভব, আর এটাও তো আপনার এখানে গিয়ে শেষ। এখন দেখতেছি যে এখানকার একটা লাইন এদিক দিয়ে এসে এদিকে গেছে, তো এখন যদি আমরা এই লাইনটাকে যদি সোজা টানি এদিক দিয়ে, এই যে এইভাবে যদি সোজা টানি, তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন যে এটুকু অংশ এটুকুর মধ্যে ঢুকে গেছে না, এই অংশটুকু এটুকুর মধ্যে ঢুকে গেছে না, অবশ্যই ঢুকে গেছে। তাহলে এ লাইনের সমান আমরা এ লাইন বলতে পারি, কারণ এটার মাপ এবং এটার মাপ একেবারে এক সমান আসবে। তাহলে এটা যেহেতু আমরা হিসাব করলাম, এখান থেকে এখান পর্যন্ত হিসাব করলাম, এটার সাথে আমরা যদি 2 গুণ করে দিই তাহলে এটুকু অংশ মাপ পেয়ে যাব, অর্থাৎ এটুকু প্লাস এটুকু মাপ আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানের সাথে 2 গুণ করে দিলাম প্লাস, তাহলে এটুকু অল এবং এটুকু অল আমাদের কাজ ক্লিয়ার। এখন থাকতেছে এটা, এটা, এটা এবং এটা। এখন দেখি এগুলোর মধ্যে কি করা যায়। এটার মাপ হচ্ছে 300, এই যে রুমের মাপ, খাড়া মাপটা হচ্ছে 300। তো প্রথমে এটা অর্ধেক নেব 12.5 প্লাস হচ্ছে এখানটা 300, 300 প্লাস হচ্ছে এখানকার যে অর্ধেক, এ মেইন ওয়াল যেটা গ্রেড বিম বলেন বা মেইন ওয়াল বলেন, এটা অর্ধেক হচ্ছে 12.5 শেষ গুণন। এখন দেখেন যে এ ওয়ালের সমান কি আমরা কোথাও ওয়াল খুঁজে পাচ্ছি কিনা। এ রুমের মাপ 300, এ রুমের মাপও 300, এ রুমের মাপও 300, এটারও মাপ 300। তো কথা হচ্ছে যে যেহেতু 300 মাপ এই রুমগুলো, তাহলে এদিকেও 12.5 ছিল, এদিকে 12.5 ছিল, এটাও যেহেতু 300, এখানেও 12.5 আছে, এখানেও 12.5 আছে, তাহলে এ ওয়ালটা আর এ ওয়ালটা আমরা সমান বলতে পারি কিনা? অবশ্যই পারবো। তাহলে এটা একটা সমান, এটা একটা, এটা দুইটা, এবং এটাও ঠিকভাবে তিনটা। আর কথা হচ্ছে এই যে এটাও দেখেন 300। যদি এই ওয়ালটা, এটা যে দরজা, এটা ভেদ করবে, এদিক দিয়ে ভেদ করে আসবে, তো এখান থেকে যদি শুরু হয় এখানে শেষ হয়, তাহলে এটুকু আমরা আপনার হচ্ছে যে এর ক্যাটাগরিতে ফেলতে পারি, মানে এখানে শেষ। এখন আপাতত আমরা এটুকু কল্পনা করলাম যে এই ওয়ালটা এখানে এসে শেষ, এদিকে আরো আছে, এটা পরে হিসাব করবো, আপাতত হিসাব করলাম এটুকু শেষ। তাহলে এই ওয়ালটা আপনার হচ্ছে কয় নাম্বার, এটা 4, তাহলে 1 2 3 4, এই চারটা ওয়াল সেম ক্যাটাগরির বা সিমিলার, তাহলে এখানে গুণ করব 4 প্লাস, এখন বাকি থাকতেছে কি, বাকি থাকতেছে আপনার এটা তো নিছি, এটার সাথে সিমিলার ওয়াল নিয়ে নিছি, আর বাকি থাকতেছে জাস্ট এটুকুই, এখান থেকে এটুকু, এটুকু ওয়াইড হচ্ছে কত 95 প্লাস এদিকে 12.5 এবং এদিকে 12.5, তাহলে হচ্ছে কত 25 দিয়ে দিলাম একবারে, 12.5 12.5 25। তো আপাতত এখন আমরা একবার দেখে নেব কি কোথাও কোনোটা ছাড়া পড়লো কি না। এখান থেকে শুরু করি, যে ভার্টিক্যাল ওয়াল দেখা যাচ্ছে, এটা তো জাস্ট পার্টিশন ওয়াল, এটা মেইন ওয়াল না, কারণ এখানে কলাম নাই, জাস্ট পার্টিশন ওয়াল। তো আর কোথাও আছে? কোথাও আছে? নাই, আমার চোখে ধরা পড়তেছে না, আশা করি আপনাদের চোখে ধরা পড়বে না। এখানে আপাতত ভার্টিক্যাল যে ওয়ালগুলো সেগুলো মোটামুটি শেষ। এখন যদি এগুলো যোগ করি তাহলে কত পাওয়া যায় সেটা একটু হিসাব করা যাক।
এটা যদি আমরা যোগ করি তাহলে এটার মান পাওয়া যাবে 2960 সেন্টিমিটার। এখন total C.L horizontally plus vertically total যে আমাদের সেন্টার লাইন কত পাওয়া যাচ্ছে, total C.L is equal to 41 50 29 60, এটা হয় 7110 সেন্টিমিটার বা 71.10 মিটার। এখন যে সবচেয়ে কঠিন যে কাজটা অঙ্কের ধাপের সব থেকে যে কঠিন এবং হার্ড সে কাজটা হচ্ছে যে সেন্টার লাইন বা কেন্দ্র রেখা নির্ণয়। তো আমরা এটা ইজিলি বের করে ফেলছি। এখন যে কাজটা সেটা হচ্ছে মাটি খননের পরিমাণ। এখন এটা ইজিলি আমরা চাইলেই বের করতে পারি, এটা যে কেউ পারে। এখন আসবো আমরা মাটি খননের পরিমাণ বা মাটি খননের কাজ। প্রথমে গ্রেড বিমের কাজ করা লাগবে মাটি খননের জন্য। প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কি, সরি গ্রেড বিম বলতেছি, প্রথমে আমাদের ফুটিং এর কাজ করা লাগবে। মাটি খননের ক্ষেত্রে প্রথমে আমাদের ফুটিং এর কাজ করা লাগবে, কলাম ফুটিং। তো মাটি খননের কাজের একক কি? মাটি খননের কাজের একক হচ্ছে ঘনমিটার। তাহলে ঘনমিটারের সূত্রটা আমরা কি লিখবো? N into L into B into H। এখন এন এর মান কয়টা? এখন আমরা গণনা করব যে আসলে ফুটিং কয়টা হচ্ছে। চলুন দেখে আসি। একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। তাহলে কলাম সংখ্যা হচ্ছে n is equal to 19টি। এবং L কলামের মাপ এখানে দেওয়া আছে 210 গুণ হচ্ছে 210, মানে 2.1 মিটার। বি এর মাপ হচ্ছে 2.1 মিটার এবং হাইট উচ্চতা, কলামের উচ্চতা মানে কি পরিমাণ আমাদের মাটি খনন করতে হবে। এখানে দেখেন এটুকু হচ্ছে গ্রেড বিম, জিবি যেটা দেওয়া আছে এটুকু গ্রেড বিম, এটুকুর মাপ এখান পর্যন্ত, এই যে অর্ধেক থেকে যে গ্রাউন্ড লেভেল, এই গ্রাউন্ড লেভেল কিন্তু এখান পর্যন্ত, এটা মাপ দেওয়া আছে হচ্ছে আপনার 60 + 30 + 75, 7.5। হাইট হচ্ছে কত?
টোটাল হাইট হচ্ছে আপনার এই যে 7.5 যোগ করতে হবে, প্লাস 7.5-এর সাথে 30 যোগ করতে হবে, এই 30-এর সাথে আবার 60 যোগ করতে হবে। মানে এখান পর্যন্ত শুরু করে এখান পর্যন্ত কিন্তু আমাদের মাটি খনন করতে হবে। তাহলে এটুকু টোটাল যোগ করে কত হয়? আচ্ছা, প্রথমে 60 plus 30 plus 7.5 is equal to 97.5। এটা সেন্টিমিটার, এটাকে 0.975 মিটার আকারে লেখা যায়। এখন এন এর মান কত? 19। এল এর মান হচ্ছে কত? 2.1। ব্রেথ বা বি এর মান হচ্ছে 2.1 এবং হাইট হচ্ছে কত? 0.975। এটা গুণ করলে পাওয়া যায় 81.695 ঘনমিটার। এটা হচ্ছে মাটি খননের যে কলাম ফুটিং, সেই কলাম ফুটিং এর কাজ। এবার আসবো আমরা গ্রেড বিমে মাটি খননের কাজ। গ্রেড বিমে সেম ভাবে N into L into B into S। এখন এন এর মান কয়টা? টোটাল যে আপনার এই গ্রেড বিম টোটালটাই কিন্তু আমরা একটা ধরে নিচ্ছি, মানে এই সেন্টার লাইনের সাথে আমরা টোটালটাই এক ধরে নিচ্ছি। এল, এখন এল এর মান দেখেন, আসলে এল এর মানটা কি হবে? আমরা যেটা এল বের করলাম এখানে, টোটাল যে সেন্টার লাইন এখানে বের করলাম, আদৌ কি সেটা থাকবে? থাকবে কি মনে হচ্ছে? না, সেটা থাকবে না। কারণ দেখেন এটা হচ্ছে আমাদের যে ভিত্তি বা ফুটিং যেটা, এটুকু দেখেন যে এটুকু যখন আমরা ঢালাই দেব, ঢালাই দেওয়ার সময় কিন্তু অলরেডি এটুকু আমরা গর্ত করে নিছি, এটুকু গর্ত করে নিছি, তাই না? এটুকু গর্ত করে নিছি, কিন্তু আপনার যে সেন্টার লাইন, যে লাইনগুলো গেছে, আপনার যে গ্রেড বিমগুলো, এগুলো কিন্তু এই যে এইভাবে গেছে, এগুলোর সাথে এইভাবে গেছে। তো অলরেডি আমরা এটুকু অংশ গর্ত করে ফেলছি, তাহলে আবার কেন এটা হিসাব করব? একটু কি করতে হবে, আমার টোটাল যে হিসাবটা এটুকু আমরা বাদ দিয়ে দিতে হবে। এই যে আপনার ফুটিং এ যখন গর্ত খনন করছি, সেই গর্ত খননের হিসাব থেকে আমাদের এই অংশটুকু বাদ দিয়ে দিতে হবে। তো এই অংশটুকু বাদ দেওয়ার জন্য প্রথমে আমাদের একটা সূত্র জানা লাগবে, যে সূত্রটার সাহায্যে আমরা আসলে জয়েন্ট কয়টা সেই জয়েন্টগুলো জানতে পারবো। মানে ধরেন এখানে জয়েন্ট কয়টা, এই যে এই কলামের ক্ষেত্রে জয়েন্ট যদি দেখি, একটা, দুইটা, তিনটা জয়েন্ট। তো এইভাবে জয়েন্ট একটা একটা করে গোনা একদম বিরক্তকর এবং অনেক সময় মিসিং হয়ে যায়। তো আমরা জয়েন্টটা যেন সহজে জানতে পারি একটা সূত্র, সেটা হচ্ছে কি জয়েন্ট সমান রুম প্লাস কলাম বিয়োগ 1 গুণন হচ্ছে 2। তো আসলে রুমটা কি জিনিস? এখানে যে বেডরুম লেখা আছে শুধুমাত্র এটা কি রুম? না, এখানে রুম বলতে বোঝাইছে আপনার সর্বনিম্ন চারটা যে কলাম, সেই চারটা কলামে আবদ্ধ যে ঘর বা যে আপনার ঘর বলেন বা একক বলেন, সেটাকে আপনার রুম বলা যাবে। সাপোজ এটা একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কলাম আবদ্ধ যে জায়গাটুকু এটা একটা রুম। তাহলে এখানে হিসাব করে দেখেন এটা একটা রুম, মিনিমাম কিন্তু চারটা থাকা লাগবে, এটা হচ্ছে শর্ত। আর 1 2 3 4 5, এই পাঁচটা কলাম দিয়েও কিন্তু এখানে একটা আবদ্ধ। 2, সেম ভাবে এই বারান্দাটাও কিন্তু 1 2 3 4 5, এটাও কিন্তু আবদ্ধ। তাহলে হচ্ছে কত? 3 নাম্বার। আর এখান থেকে কিন্তু পার্টিশন ওয়াল, পার্টিশন ওয়াল কোনো হিসাবেই আসবে না এখানে। 1 2 3 4 5 6 7 8, দেখেন 8টা কলাম দিয়ে এখানে কিন্তু একটা আবদ্ধ। তাহলে একটা রুম, দুইটা রুম, তিনটা রুম, 1 2 তিনটা রুম, এটা হচ্ছে কত? চারটা রুম, এটা হবে পাঁচটা, এটা হবে ছয়টা, এটা হবে সাতটা। তাহলে রুম হচ্ছে কয়টা? সাতটা। আশা করি বুঝতে পারছেন। মানে জাস্ট আপনারা লক্ষ্য করবেন যে চারের অধিক হোক সমস্যা নাই, কলাম দিয়ে যদি কোনো একটা আবদ্ধ জায়গা হয় সেটাকে একটা রুম হিসেবে কল্পনা করা হয়, জাস্ট এখানে জয়েন্ট বের করার সুবিধার্থে। তো এখানে রুম পাইলাম আমরা কয়টা? রুম প্লাস কলাম, রুম পাইছি এখানে আপনার সাতটা, কলাম পাইছিলাম কয়টা? কলাম পাইছিলাম হচ্ছে 19টা, বিয়োগ হচ্ছে এখানকার 1, ইংলিশ বাংলা হয়ে গেল, একটু ম্যানেজ করে নিন, এবং এখানে হচ্ছে 2। এখন দেখেন এটা যদি আমরা হিসাব করি তাহলে কত হচ্ছে, যে 6 আর 6 19 হচ্ছে 25, 25 2 হচ্ছে কত? 50। তাহলে 50টি জয়েন্ট হচ্ছে 50টি, 50টা জয়েন্ট। এরকম একটা দুটাকে যদি আমরা জয়েন্ট গণনা করি তাহলে 50টা জয়েন্ট আমরা পেয়ে যাব। এখন কথা হচ্ছে যে আমরা কতটুকু দৈর্ঘ্য আমাদের অবশিষ্ট থাকবে, এটার ক্ষেত্রে কতটুকু অংশ অবশিষ্ট থাকবে। টোটালটা আমাদের হচ্ছে 71.10 মিটার, 71.10 মিটার বিয়োগ হাফ মানে অর্ধেক। এই যে ফুটিংটা, এখানে যে আপনার যে ফুটিংটা আছে এই ফুটিংটার অর্ধেক, সেজন্য অর্ধেক নিতে হবে, অর্ধেক মাপ। অর্ধেক মাপ কত ছিল? 2.1 মিটার। এখানে 2.1 মিটার গুণন এখন জয়েন্ট যতগুলো জয়েন্ট সেই জয়েন্টের পরিমাণ এখানে গুণ করতে হবে।
মনে রাখবেন এই সূত্র হচ্ছে কি, টোটাল যে দৈর্ঘ্য সে দৈর্ঘ্যের সাথে আপনার একটা মাপ হচ্ছে একটা যে ফুটিং এর একটা মাপের অর্ধেক, 2.1 এর অর্ধেক, তার সাথে গুণ করতে হবে আপনার যতগুলো জয়েন্ট রয়েছে, এই যে জয়েন্টগুলো, এই যে জয়েন্ট, সেই জয়েন্ট গুণ করতে হবে। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা কিন্তু গ্রেড বিমের ক্ষেত্রে আপনার যে দৈর্ঘ্য সে দৈর্ঘ্য। তো এটা হিসাব করলে দেখা যায় এটা মাত্র হয় 18.6 মিটার। তাহলে কোথায় 71 আর কোথায় 18? তাহলে দেখেন আমরা যখন ভিত্তির মাটি খনন করছি আমরা এতটুকু অংশ কিন্তু অলরেডি খনন করেই ফেলছি। তাহলে জাস্ট 18.6 মিটার আমাদের মাটি কাটতে হবে। তাহলে এটা হচ্ছে 18.6 প্রস্থ। বিমের মাপ কত? বিমের মাপ হচ্ছে আপনার 25, এই যে এখানে দেখেন দেওয়া আছে গ্রেড বিম 25 গুণ হচ্ছে 30, তাহলে প্রস্থ হচ্ছে 0.25 মিটার এবং হাইট এখানে গ্রেড বিমটা অর্ধেক দেওয়া আছে মাটির উপরে, অর্ধেক নিচে, এখানে মাপ দেওয়া আছে 30। তাহলে যেহেতু অর্ধেক উপরে মাটির উপরে জেগে থাকবে তাই আমাদের ওটুকু তো আর খনন করা লাগতেছে না, জাস্ট যেটুকু মাটির নিচে থাকবে সেটুকু খনন করা লাগবে। সেটুকুর মান হচ্ছে 30-এর অর্ধেক মানে আপনার 15, 0.15। এখন এটা গুণ করলে পাওয়া যাচ্ছে 0.6975 ঘনমিটার। এটা এখন টোটাল মাটি খননের পরিমাণ, মোট কাজের পরিমাণ হচ্ছে কত? 81.695 যোগ 0.6975, এটা যোগ করলে পাওয়া যায়, এটা যোগ করলে পাওয়া যাচ্ছে 82.39 ঘনমিটার। এ হচ্ছে আপনার যেটা বলতে পারেন সব থেকে ঝামেলাপূর্ণ যে অঙ্ক এই অধ্যায়ে, সব থেকে ঝামেলাপূর্ণ বলতে পারেন। আসলে এই টাইপের অঙ্ক মানে একটু বেশি কঠিন হয়, যে এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় সচরাচর খুব কমই আসে। পরীক্ষায় এমন টাইপের অঙ্ক আসবে যেগুলো সবাই পারে, একটা খারাপ স্টুডেন্ট এবং একটা ফার্স্ট বেঞ্চার যারা টপার তারাও যেন পারে এবং খারাপ স্টুডেন্টও যেন পারে, সব দিক বিবেচনা করে কিন্তু পরীক্ষায় অঙ্কগুলো আসে। তো সমস্যা নাই, কঠিন অঙ্ক জেনে রাখা ভালো। যদি আপনার কাউকে ঠেকানোর ইচ্ছা থাকে তাহলে আপনারা জাস্ট এই অঙ্ক দিয়ে একটু বাজায় দেখতে পারেন আসলে পারে কিনা।
তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং যদি কোনো মতামতের প্রয়োজন হয়, কোনো সংশোধন ত্রুটি বা আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের যে ফেসবুক পেজের যে লিঙ্কটা সেটা দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করে যাবতীয় আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারেন এবং তাৎক্ষণিকভাবে আমরা সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.